আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে নিয়ে যাব আজ থেকে প্রায় চোদ্দ বছর আগের একটি ঘটনাতে। আপনারা জানেন, pakistan পিপলস পার্টির প্রধান হিসাবে এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম যিনি মুসলিম প্রদেশ মুসলিম দেশের প্রধানমন্ত্রিত্ব করেছিলেন তিনি হলেন বেনজীর ভুট্টো, pakistan এর সাবেক প্রধানমন্ত্রী। তিনি দুই দুইবার প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তৃতীয়বারের প্রধানমন্ত্রিত্বের নির্বাচনী প্রচারণার মাধ্যমে তাকে rawalpindi র একটি জনসভায় বোমা হামলা করে হত্যা করা হয়। সেই হত্যাকাণ্ডের সাথে বেনজির ভুট্টোর সাথে আরও প্রায় অন্তত বিশ জন ওই সময়ে এই হত্যাকাণ্ডের শিকার হন এবং সত্তর জনের মতো গুরুতরভাবে আহত হন। যদিও এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছিল তৎকালীন সময়ে pakistan মানে pakistan এর তালেবান গোষ্ঠী। এবং বোমা হামলাকারী আবু সাইদ, যিনি আত্মঘাতী হামলাটা করেছিলেন, আবু সাইদ ওই সময়েই মারা যায়। কিন্তু মজার ব্যাপার হলো, চোদ্দ বছর কেটে গেলেও pakistan এ আজ পর্যন্ত সেই মামলাটা rawalpindi র আদালতে ঝুলছে, এর কোনো সুরাহা করা হয়নি। আপনারা জানেন, এই মামলায় এ পর্যন্ত চারটি সংস্থা তদন্ত করেছিল, তদন্ত দায়িত্ব গ্রহণ করে তদন্ত করেছে, কিন্তু কোনো তদন্ত সংস্থাই এর কোনো ফলাফলে আসতে পারেনি, পৌঁছতে পারেনি। এখানে পুলিশ, pakistan এর পুলিশের তদন্ত সংস্থা, জাতিসংঘ সহ আন্তর্জাতিক সংস্থাগুলো পর্যন্ত কাজ করেছে, কিন্তু এখন পর্যন্ত সেই pakistan এর বেনজির ভুট্টোর হত্যাকাণ্ডের তদন্তের ফলাফল শূন্য। আজকে চোদ্দ বছর কেটে গেলেও দুই হাজার সাত সালের পনেরোই ডিসেম্বর এই হত্যাকাণ্ড সংঘটিত হয়, কিন্তু আজকে দিন পর্যন্ত সেই মামলাটির কোনো সুরাহা করা হয়নি। আমরা আপনাদেরকে আজকে আলোচনা করছি বেনজির ভুট্টোর এজন্য যে তার ছেলে এবং তার পার্টি এখন সরকার ক্ষমতা থাকলেও এখন পর্যন্ত তারা সেই হত্যাকাণ্ডটা নিয়ে কথা বলে না, তারা এখন পর্যন্ত সেই হত্যাকাণ্ডটার জন্য প্রপারলি কোনো কাজ করছে না। এ নিয়ে pakistan এর মধ্যে ব্যাপকভাবে সমালোচনা আদালত থেকে জামিন পান। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে এই ধরনের রাজনৈতিক হত্যাকাণ্ডগুলো এশিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং pakistan এর জিয়াউল হক এবং বেনজীর ভুট্টো, তারা সবাই যার যার সময়ে দেশপ্রেমিক এবং দেশের কর্ণধার ছিলেন। এর পিছনে অন্য কোনো শক্তি কাজ করে কিনা সেটা এখন অনেক দিন যাবৎ প্রশ্ন হচ্ছে। কারণ এই ভারতীয় উপমহাদেশের এই অঞ্চলে, দক্ষিণ ভারতীয় এই উপমহাদেশের এই অঞ্চলগুলোতে, এই রাষ্ট্রগুলোতে কোনো রাষ্ট্রপ্রধানকে তারা দীর্ঘস্থায়ী হতে দেয়নি।